ইউনিয়ন থেকে শুরু করে উপজেলায়, সংসদে, রাষ্ট্রীয় পর্যায়ে যারা ক্ষমতায় ছিলেন, দেশ শাসন করেছেন, তারা জনগণের অর্থ আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, দেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে এবং বিরোধী মতকে দমন করার চেষ্টা করেছে। বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বিরোধিতা সহ্য করে নাই। আজকে তো দেশে কোনো সরকারে কোনো দল নাই, আসেনি? উন্মুক্তভাবে সবাই কথা বলতে পারছে, পারতেছে কি না? আজ থেকে 1 বছর 2 মাস আগে এখানে দাঁড়িয়ে কথা বলা যেত? যেত না। এইভাবে যে দলে হোক, যারা ক্ষমতায় ছিল, তারা জনমতকে অগ্রাহ্য করেছে, জনগণের উপর জুলুম করেছে, অন্য রাজনৈতিক দলের উপর অত্যাচার করেছে। এর মধ্যে তিনবার ছিল আওয়ামী লীগ ক্ষমতা। আওয়ামী লীগ কবার ছিল? তিনবার। এই তিনবারে, শেষবারে তারা কি করেছে? একেবারে দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, শিল্প, সব কিছু ভারতের উপরে হাতে উঠে দিয়ে দেওয়া হয়েছে।